অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় কৃষ্ণ সেন্ড করতে পারে সবাইকে, বলে আমার তো কেউ নেই, তাই পাকা কথাগুলো আমি এসে বলে গেলাম। কৃষ্ণর কথা শুনে জয় বলে বিয়ে করবে সোনাকে জানতে এসেছিল রূপার কাছে। তখন সূর্য জয়কে বলে ওরা হচ্ছে জেনজি, আমাদের সময় তো প্রথম দেখাতেই প্রেম হয়ে যেত। তখন কৃষ্ণ বলে আমাদের জেনারেশনও সেটা হয়। কৃষ্ণর কথা শুনে দীপা বুঝতে পারে কৃষ্ণ কেমন যেন অদ্ভুত কথা বলছে। অপরদিকে জয় এবং উর্মি সোনার এঙ্গেজমেন্টের কেনাকাটা করে আনে। তখন তারা ছোট লাবণ্যর জন্য কিছুই জানে না। এই নিয়ে দীপা কিছু বললে রত্নাদেবী উল্টো দীপাকে কথা শোনাতে থাকে। এরপর দীপা যখন সোনার বিয়ের জন্য লাবণ্যর গয়না বের করে তখন রত্নাদেবী দীপাকে বলে এইসব তো আমাদের দীপের পাওয়ার কথা, এমনকি লাবণ্য সেনগুপ্ত নিজেই আমাকে বলেছে। তখন সূর্য রত্নাদেবীকে বলে মা এরকম কথা আপনাকে কখনোই বলতে পারে না। পরের দিন সোনার এঙ্গেজমেন্ট ছিল। এঙ্গেজমেন্টের দিন সোনা কৃষ্ণকে জিজ্ঞেস করে তোমার মুখে হাসি নেই কেন? তখন কৃষ্ণ সোনাকে বলে তোমার মুখে হাসি আছে তো। তখন দীপা এসে কৃষ্ণকে বলে আমিও লক্ষ্য করেছি তোমার মুখে আজকে হাসি নেই। তখন দীপ এসে দীপাকে জিজ্ঞেস করে সোনা এবং রূপা দিদি ভাইয়ের মধ্যে কে বড়? মানে আমি বলতে চাচ্ছি যে কৃষ্ণ দাদা রূপা দিদি জামাইবাবু হবে নাকি ভগ্নিপতি? এরপর দীপা যখন কৃষ্ণকে লাবণ্য ছবির সামনে এনে দাঁড়ায় তখন কৃষ্ণ মনে মনে বলে যেভাবেই হোক তুমি এই বিয়েটা বন্ধ করে দাও। এঙ্গেজমেন্টের আগে সূর্য কৃষ্ণকে বোঝায় কিভাবে একটা ভুল বোঝাবুঝির জন্য সোনাই তার সঙ্গে থাকতো, সেজন্য তোমাকে বিয়ে দেওয়া মানে সে তার বুকের একটা পাঁজর দিয়ে দিচ্ছে, তার মেয়েকে কৃষ্ণ যেন ভালো রাখে। এরপর সোনা রূপাকে বলে আজকে থেকে আমি তোমাকে আমার দিদির মর্যাদা দিলাম। তো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্ব আপনাদের কাছে কেমন লাগলো জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।